হাজি এন্টারপ্রাইজের যে ফারুক হোসেন ভাই তিনি কিন্তু এই যে মালটা এখান থেকে নিচ্ছেন বহুদিন যাবৎকুম আহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে দেখাচ্ছিলাম একটি গাড়ি লোডের দৃশ্য গাড়িটার গন্তব্যস্থল হাজি এন্টারপ্রাইজ হোমনা কুমিল্লা হোমনা কুমিল্লার হাজি হাজি এন্টারপ্রাইজের আমাদের সমন্বিত ডিলার হলেন জনাব ফারুক হোসেন ভাই এই ফারুক হোসেন ভাই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর একজন মনোনীত ডিলার তার কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসিজাতীয় গোখাদ্যটা আপনারা নিয়মিতভাবে পাবেন আপনি যদি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের উৎপাদিত মিক্সার জাতীয় খাদ্যটা যেটি প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয় এই খাদ্যটা যদি সংগ্রহ করতে চান তাহলে হাজি এন্টারপ্রাইজ ফারুক হোসেন ভাইয়ের কাছ থেকে এই খাবারটা নেওয়ার জন্য যে মোবাইল নাম্বারটা আছে আমরা একটু বলে দিতে চাই জিরো ওয়ান সিক্স টু এইট জিরো নাইন ডাবল সেভেন ফাইভ জিরো এইটা হলো হাজি এন্টারপ্রাইজ হোমনা কুমিল্লার আমাদের যে সম্মানিত ডিলার জনাব ফারুক হোসেন ভাই তার মোবাইল নাম্বার এই হাজি এন্টারপ্রাইজের যে ফারুক হোসেন ভাই তিনি কিন্তু এই ভিত্তিকে আগ্রোফিডের যে মালটা এখান থেকে নিচ্ছেন বহুদিন যাবৎ আপনাদেরকে প্রায় প্রায় ওনার ভিডিওটা দেখাই এবং ওই হোমনা কুমিল্লা অঞ্চলের যারা খামারি ভাইরা আছেন এনারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে খাবারটা নিয়ে খাওয়াচ্ছেন এবং ভালো ফলাফল পেয়েছেন বলেই ক্রমবর্ধমানভাবে তার চাহিদা বেড়ে চলছে সেই ভিডিওগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাই প্রিয় খামারি ভাইয়েরা আপনারা জানেন যে মৃত্তিকা আগ্রফিট যে প্রায় তিরিশটা আইটেম দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছে সেটির কিন্তু গুণগত মানের দিক থেকে অত্যন্ত ভালো আর এই ভালো খাবারটাই সম্পূর্ণ অর্গানিক উপায়ে প্রস্তুত করা খাদ্যটাই আপনার পশুর জন্য কিন্তু মাংস বৃদ্ধি এবং দুধ উৎপাদনের জন্য ভূমিকা রাখছে সারা বাংলাদেশের অনেক খামারি ভাইরা তাই এই খামারিটা এই খাদ্যটাকে পছন্দ করে তাদের খামারে খাওয়াচ্ছেন নিয়মিতভাবে এবং প্রতিনিয়ত নতুন নতুন ডিলার বা নতুন নতুন খামারি ভাইরাও এখানে কিন্তু যুক্ত হচ্ছেন সে কারণে তা আমরা একটু খাদ্যটার যে গুণগত মানের কথা বলছিলাম কি কি সেইটা আমরা একটু জানতে চাই যে কোন কোন উপাদান দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন কাদের ভাই তার মুখ থেকেই আমরা একটু শুনি আসেন যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা মূলত ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল যে তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরো সেটাকে দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবাদ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই আর পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু কিছুটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটা কিনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুমসার বিষ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার বিষটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা ত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কিনা যায় দিন ইউজ বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় নগর। নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণ ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধরো কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়টাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া এটাকে ওটাকে স্যালবো বলে ছ্যালবোটা যে দেখবেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেঁসারি ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাস কালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ঘুষি পঁচিশ নম্বর সয়াবিনের ঘুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ঘুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস কালারও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কি কি উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন সেটা এখন আপনাদেরকে বলবো যারা এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে বিক্রি করতে চান অর্থাৎ ডিলারশিপ নিয়ে বিক্রি করতে চান তারাও এখান থেকে যোগাযোগ করতে পারবেন অথবা যারা এই খাদ্যটা আপনার খামারের জন্য অর্থাৎ আপনি ব্যক্তিগতভাবে আপনার খামারে ব্যবহার করে আপনার পশুকে আপনি মোটা তাজা করতে চান অথবা দুগ্ধ উৎপাদন করতে চান সেই ভাইরাও এখান থেকে খাদ্য নিতে পারবেন মিল থেকে সরাসরি তার জন্য মিত্তিকে আগ্রহীট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন পাশাপাশি যারা এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস তো আমরা প্রত্যেকের জন্যই এই কথাগুলো জানিয়ে আজকের মতো বিদায় নেব সেই সঙ্গে একটু হাজি এন্টারপ্রাইজের আমাদের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আর একবার জানিয়ে দেবো জিরো ওয়ান সিক্স টু এইট জিরো নাইন ডাবল সেভেন ফাইভ জিরো এটা হলো হাজি এন্টারপ্রাইজ হোমনা কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ